আমি যখন এই মাঠে প্রথমবার যখন আসি, বিভিন্ন জায়গায় যখন ইলেকশন ক্যাম্পেইন শুরু করি, তখন আমার নমিনেশন হয় নাই। আমাকে লোকজন জিজ্ঞাসা করে, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনার বাবার নাম কি, নানার নাম কি, দাদার নাম কি। আমাকে পরিচয় দিয়া কথা বলতে হয়েছে। আমাকে পরিচয় দিয়া কথা বলতে হয়েছে যে আমি হায়দার ডাক্তারের নাতি। হায়দার ডাক্তারের গুঁড়া ওষুধ মনে আছে আপনাদের কারো? সেই গুঁড়া ওষুধ হয়তো আমার দাদা আকবর আলী মুন্সি, উনি কৃষক এবং নিজের জমি চাষ করে করতেন। আমার বাবা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে পিএইচডি পাস করে তখনকার সময় ব্রিটিশ আমলে চাকরি নিয়েছিলেন। আমি তারই সন্তান, আমি ইঞ্জিনিয়ারিং পাস করেছি, তারই সন্তান। এই আমার পরিচয়। আপনারা যদি এই পরিচয় খুশি হয়ে যদি আমাকে ভোট দেন তাহলে ভোট দিবেন। তারপরে কি হলো তখন ইতিহাস। অধ্যাপক মুজাফর আহমদ জাতীয় নেতা কুড়েঘর মার্কাকে 750 ভোটের ব্যবধানে প্রথমবার পরাজিত করে এই দেবিদ্বারের এমপি নির্বাচিত হই।
সবার মধ্যে রাজনৈতিক দলের ভিন্নতা থাকা কি কোনো অস্বাভাবিক কিছু? এটা কি কোনো অস্বাভাবিক কিছু? আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারেন, আমি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারি, পারে কিনা? এটা কি কোনো অস্বাভাবিক কিছু? এই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের প্রতিবেশীর হকটা আমাকে পালন করতে হবে। বোঝা গেছে? আমি এই কারণে আপনার কাছে এই বিষয়টা বললাম। ধরেন আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করেন, আমি একটা করি, কিন্তু এটা যেন আমাদের প্রতিবেশী সম্পর্কের মধ্যে কখনোই বাধা হয়ে না দাঁড়ায়, এটা নিয়ে কখনো ঝগড়াঝাটি করা যাবে না। আমি আপনাদেরকে, আপনারা আমাদের গ্রামের মানুষ, আপনারা আমার উপজেলার মানুষ, আমার এলাকার মানুষ, আমি আপনাদেরকে সতর্ক করে দিতে আসছি। অর্থাৎ এই যে সামনে যত যাবে দেখা যাবে আপনাদেরকে উস্কানি দিতে পারে, আপনাদেরকে বিভিন্নভাবে ঝগড়া লাগাইতে পারে। ধরেন নেতারা কিন্তু ঢাকায় গিয়ে ভালো সম্পর্ক থাকবে, আত্মীয়তা করবে, বিয়ে শাদীতে যাবে, ওই বিয়েতে কর্মীরা দাওয়াতও পায় না। নেতার বিয়ের, মেয়ের বিয়েতে, ছেলের বিয়েতে কর্মীরা দাওয়াতও পায় না, নেতার বিয়েতেও আরেক দলের নেতাই দাওয়াত পায়। এটা কিন্তু বাস্তবতা। কিন্তু দেখা যায় এলাকার মধ্যে কর্মীরা মারামারি লাগে, মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, হয়ে যায় না? আমি আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, আপনারা এই কাজটা করেন না। আপনারা সমাজে শান্তিপূর্ণভাবে সমৃদ্ধির সাথে প্রতিবেশীর হকের সাথে আপনারা থাকেন। আপনাদের রাজনৈতিক মতাদর্শ যদি ভিন্ন হয় সেটা কোনো সমস্যা না, এবং সেটা সমস্যা হওয়া উচিত না। কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, অন্য রাজনৈতিক দল করতে পারে, বিশ্বাসের জায়গাটা আলাদা, কিন্তু আমাদের মধ্যে যেন সম্পর্কের কখনোই অবনতি না হয়। সামনে নির্বাচনকে সামনে রেখে যে যে ইয়া হোক সে তার মতো করে কাজ করবে, কিন্তু আপনারা এটা নিশ্চিত করবেন আমরা আপনার যেই অন্য রাজনৈতিক দলেরও যদি কেউ হয়ে থাকে তাকে আমরা সালাম দিব, তার খোঁজ খবর আমরা আগে নিব, সে দাওয়াত দিলে আমরা গ্রহণ করব, তাকে আগে গিয়ে আমরা প্রয়োজনে দাওয়াত দিব, সে অসুস্থ হলে তার বাড়িতে আমরা দেখতে যাব এবং তার জন্য সবসময় আমরা সুপরামর্শ দিয়ে আমরা সহায়তা করব। করব কিনা? আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে কিনা? ভাই, নির্বাচন জিতলো ফেব্রুয়ারি, হারলো ফেব্রুয়ারি, এরপরও তো এই সমাজে আমাদেরকে থাকতে হবে, থাকতে হবে না? আমাদের সমাজে থাকতে হবে কিনা, নাকি থাকতে হবে না? তো নির্বাচনকে সামনে রেখে আপনি আমারে গালাগালি করে, আমি আপনাকে গালাগালি করে, আপনার সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ করে কোনো লাভ আছে বলেন? আমরা নির্বাচনের পরেও যেন সবাই একসাথে আমরা থাকতে পারি, নাকি নির্বাচনের পরে আমরা যারা 500 ভোটও পাবো না আমাদেরকে উপজেলা থেকে বের করে দেবে, এরকম কি কোনো ইয়ে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন নিয়ে, 313 জন নিয়ে কি শুধু টেকটিক্স, হেকমত উনি ইতিমধ্যে বর্ণনা করেছেন, হেকমত এবং ধৈর্য রাসূল কোরআনেই আছে, কোরআনে আছে না সূরা বাকারার মধ্যে যে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। কি দিয়ে পরীক্ষা করবে? আল্লাহ পরীক্ষা করবে সন্তানের ক্ষতি দিয়ে পরীক্ষা করবে, ফসলের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, আপনাকে এই রিজিকের সংকীর্ণতা দিয়ে আপনাকে পরীক্ষা করবে। কিন্তু এই পরীক্ষার জয়ী হওয়ার আল্লাহ সমাধানও দিয়ে দিছে। এরপরের আয়াতে সমাধান দিছে কি? এই পরীক্ষায় জয়ী হওয়ার জন্য দুইটা সমাধান আছে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে কি সালাত। ধৈর্য এবং সালাতের মধ্যে দিয়ে আপনি